Hello dear exam comrades, তোমাদের প্রত্যেককে welcome exam comrades ইউনিভার্সিটিতে। আর আমরা পিএসসি Clerkship কিংবা এই যে পুলিশ এসআইয়ের মেন্স চলছে তার জন্য যে ডেসক্রিপ্ট চর্চা চলছে, তারই আজকের খাতা চেকিং অংশে আবার চলে এসেছি। তার কারণ যেটা আমরা করছিলাম, তোমাদের তো অন্যান্য স্যাররা ক্লাস নিচ্ছেনই ইউটিউব প্ল্যাটফর্মে, প্রতীক স্যার কিংবা সুপ্রিয় স্যার ইংরেজি নিচ্ছেন, অমিত স্যার বাংলা নিচ্ছেন। আমার কাজ ছিল যে তোমাদেরকে তোমাদের যে ভুলগুলো তোমাদের বন্ধুবান্ধব করছে সেগুলোর থেকে তোমরা কিছু শিখে কী করে নিজেকে আরও রেকটিফাই করে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটাকে উপস্থাপন করা। তো আজকের সেই খাতা চেকিং ক্লাসে মন দিয়ে দেখো, যেখানে একটি সারাংশকে আমরা আবার আজকে পর্যবেক্ষণ করব এবং সেখান থেকে কি করে অ্যান্সার করা যেতে পারে তার পর্যবেক্ষণ করব। মূলত কোশ্চেনটা একটুখানি দেখে নাও, তোমাদের স্ক্রিনে রয়েছে, পারলে তোমরা স্ক্রিনশটও তুলে নিতে পারো। কি বলছে? পরিবেশ মানব অস্তিত্বের মৌলিক ভিত্তি। পরিবেশ মানব অস্তিত্বের মৌলিক ভিত্তি। তার মানে গল্পটা শুরু হচ্ছে কিন্তু পরিবেশকে নিয়ে এবং মানব অস্তিত্বকে নিয়ে। এবার কি বলেছে? বৃক্ষরাজি, প্রাণীকুল, নদ নদী, পর্বতশ্রেণী সবই মানুষের জীবনধারার সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। বেশ, তার মানে এই বৃক্ষরাজি, প্রাণীকুল, নদ নদী, পর্বতশ্রেণী এটা আসলে কি? সবই কিন্তু আসলে প্রকৃতির পার্ট। তার মানে প্রকৃতি সমস্ত কিছুই মানুষের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, এটাই বলতে চাইছে। অথচ স্বার্থপর মানুষ, মানুষের কোন গুণটা? স্বার্থপরতা। অথচ মানুষের স্বার্থপর মানুষ প্রকৃতিকে ক্রমাগত ধ্বংস করছে, মানে প্রকৃতি ধ্বংসের মুখে। নির্বিচারে বন উজাড়, শিল্প কারখানার দূষণ, তার মানে একটা হচ্ছে পরিবেশকে, বনকে ডিফরেস্টেশন চলছে, এদিকে শিল্প কারখানার দূষণ চলছে, তার মানে দূষণ, প্লাস্টিক বর্জ্যের স্তূপ, সবই পরিবেশের ভারসাম্য চরমভাবে বিপর্যস্ত করছে, মানে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণায়ন, এটাকে গ্লোবাল ওয়ার্মিং বলা হয়, বৈশ্বিক উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগের যে তীব্রতা, এই ধ্বংসযজ্ঞের তার প্রত্যক্ষ প্রমাণরূপে দেখা দিচ্ছে। শুধু তাই নয়, জীববৈচিত্র্য ধ্বংসের ফলে, তার মানে একরকমভাবে এই যে দুর্যোগগুলো হলো সেগুলোর মাধ্যমে কিন্তু জীববৈচিত্র্য কি হচ্ছে, ধ্বংস হচ্ছে। বৈচিত্র্য ধ্বংসের ফলে বহু প্রজাতি বিলুপ্ত হচ্ছে। স্বাভাবিকভাবে একে অপরের ওপর নির্ভরশীল প্রাণীদের যে খাদ্য শৃঙ্খল, বাস্তুতন্ত্র আমরা পড়েছিলাম, খাদ্য শৃঙ্খল ভেঙে এবং পারিপার্শ্বিক পরিবেশগত স্থিতিশীলতা হুমকির মুখে পড়ছে। তার মানে একে অপরের সঙ্গে পরিবেশের যে সহাবস্থান, কোরিলেশন, সেটা ব্রেক করে যাচ্ছে। নগরায়নের নামে ভূমি দখল, জলাশয় ভরাট এবং অতিরিক্ত ভোগবাদী মনোভাব প্রকৃতিকে আরও শোষণ করছে। তার মানে এখানে মানুষ তার স্বার্থপরতার নিদর্শন রাখছে বিভিন্ন অ্যাক্টিভিটিতে। মানব সভ্যতার স্বল্প দৃষ্টিসম্পন্ন উন্নয়ন, মানব সভ্যতা এগিয়ে যাবে স্বাভাবিকভাবে, তার জন্য সেখানে ডেভেলপমেন্ট হবেই, কিন্তু কোন ধরনের ডেভেলপমেন্ট আসলে সুদূরের জন্য উপযোগী সেটা তো বুঝতে হবে। তো কি বলছে, মানব সভ্যতার স্বল্প দৃষ্টিসম্পন্ন উন্নয়ন প্রকল্প শেষ পর্যন্ত আত্মবিনাশ ডেকে আনছে। এই মানব সভ্যতা যার উন্নতি হচ্ছে, উন্নয়ন চলছে, বিভিন্ন প্রকল্প কার্যকলাপ কিন্তু আসলে ধ্বংসে ডেকে আনছে, আত্মবিনাশ ডেকে আনছে। অতএব পরিবেশ সংরক্ষণ কেবল নৈতিক কর্তব্য নয়, বরঞ্চ অস্তিত্ব রক্ষার অপরিহার্য শর্ত। নবনায়নযুক্ত বা নবায়নযুক্ত যোগ্য জ্বালানি, প্রকৃত মজবুত উন্নয়ন এবং প্রকৃতির সঙ্গে সহাবস্থানই মানব সভ্যতার ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। এইটা হচ্ছে তোমাদের কোশ্চেন ছিল, এবং সেই কোশ্চেনটাকে তোমাদেরই এক বন্ধু সে তার মতো করে লিখেছে এবং সেটাকে আমরা একটু অ্যানালিসিস করব। তোমাদের বন্ধু যেটা লিখেছে সেটা হচ্ছে এইটা, প্রাকৃতিক বিপর্যয় ও পরিবেশ দূষণ, সে করেছে তার শিরোনাম। শিরোনামটা ঠিক না ভুল সেটাতে আমি পরে আসছি, কারণ মূল যে কোশ্চেনটা সেটাকে একটু অ্যানালিসিস করে নেওয়া দরকার, তারপরে এই বন্ধুর লেখা ঠিক না ভুল সেটাতে আলোচনা করা যাবে। প্রথমে সারাংশ করার জন্য যেহেতু সময় পরীক্ষা হলে খুব কম পাবো, আমরা কি করব, কি ওয়ার্ডগুলোকে ফাইন্ড আউট করার চেষ্টা করব এবং তার যে মূল নির্যাস সেটাকে নিজের ভাষায় সক্রিয়ভাবে লিখব 1/3 মানে শব্দের মধ্যে। সেখানে মূল কিওয়ার্ডগুলো কি? পরিবেশ, পরিবেশ সংরক্ষণ, মানব অস্তিত্বের গল্প এটা, কারণ কেমন মানুষ, স্বার্থপর মানুষ, তারা প্রকৃতির সঙ্গে যে সম্পর্ক রয়েছে মানুষের জীবনধারার তা নষ্ট করছে, ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, স্বার্থপর মানুষের ঋণাত্মক কার্যাবলী আসছে।
এবং সেটা আত্মবিনাশ ডেকে নিয়ে আসছে। মানব সভ্যতার যে উন্নয়ন পজিটিভ হওয়া দরকার ছিল, সেটা পজিটিভ না থেকে সুদূরের জন্য নেগেটিভ হয়ে যাচ্ছে। তার জন্য পরিবেশ সংরক্ষণের যে নৈতিক দিক, সেই নৈতিক দিকটাকে কর্তব্য আমাদের, সেটা পালন করতে হবে। না হলে অস্তিত্ব রক্ষা হবে না। অস্তিত্ব রক্ষা সেটাই একমাত্র অপরিহার্য শর্ত হবেই। এবং তার জন্য কি করতে হবে? নবায়নযোগ্য যে জ্বালানি বা যেগুলো আর কি দৃঢ় উন্নয়ন, প্রকৃতির সঙ্গে সহাবস্থান, এটাই মানব সভ্যতার যে ভবিষ্যৎ, সুদৃঢ় ভবিষ্যৎ এবং উপযোগী ভবিষ্যৎ, যেটা হানিকারক নয়, সেই ভবিষ্যৎকে নিশ্চিত। এটাই হচ্ছে কিওয়ার্ড, এটাই হচ্ছে সার বক্তব্য। তাহলে স্যার তোমাদের বন্ধু আমরা দেখি লিখেছেন। প্রথমেই যদি কোশ্চেনটার দিকে তাকাও, যে পরীক্ষক সে প্রথমে একটা দিক ভালো, এই ছেলেটি বা মেয়েটি যেই অ্যাসপিরেন্ট পারফর্ম করুক না কেন কপি চেকিংয়ে, সে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করেছে। হাতের লেখা খুব দারুণ ভালো নয়, তার ফাঁক ফোঁক দিয়ে লেখা আছে, কিন্তু তাড়াহুড়োর বশে বিভিন্ন জায়গায় কাটাকুটি করেছে এবং সেটা খুব লক্ষণীয় যে তোমাকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হবে, জায়গা দিয়ে দেওয়া হবে, বিশেষ করে ক্লার্কশিপের ক্ষেত্রে, সেক্ষেত্রে শুরুতেই বা যে কোনো যদি প্যাসেজ নাও দিয়ে দেওয়া হয়, লাইনের শুরুতেই যদি কাটাকুটি থাকে তাহলে সেটা একটা ঋণাত্মক একটা একটা ইমেজ তৈরি করে। শুরুতে কাটাকাটি করো না, বরং একটুখানি মনের মধ্যে এই ওয়ার্ডগুলোকে নিয়ে জাগলিং করে নিজের মতো করে শব্দগুলোকে ভাবার চেষ্টা করো। না ভাবতে পারলেই কিন্তু গোলমালটা বাঁধবে। এবং দেখো যে প্রথম যে ওয়ার্ডটা হলো সেটা কিন্তু একদম হারিয়ে চলে যাবে একদম পৃষ্ঠা, এটাও ঠিকঠাক নয়, একটু এই দিক থেকে লিখতে হবে। যাই হোক, যেটা লিখি সেটা দেখি একটুখানি। প্রাণীকুল এবং পরিবেশ একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বেশ, ক্রমাগত মনুষ্য কার্যকলাপের ফলে প্রকৃতি হারাচ্ছে ভারসাম্য। ঠিক পয়েন্টটিও তুলেছে, কিন্তু ব্যক্ত করতে পারেনি ঠিক ভাষায়। কেন? তার কারণ মানুষ যে কাজ করে, কোন কার্যকলাপ? মানুষের দ্বারা করা কাজকর্ম, মানুষের দ্বারা। মনুষ্য কথাটা একটু ভারী শব্দ ইউজ করে ফেলেছে। যদি ভালো শব্দ ইউজ করতেই হয় তাহলে এখানে অ্যাড করা দরকার ছিল মনুষ্যকৃত কার্যকলাপ। এবার এই কার্যকলাপটা প্রকৃতিকে হারাচ্ছে ভারসাম্য, কার্যকলাপের ফলে প্রকৃতি হারাচ্ছে ভারসাম্য, তার মানে এই কার্যকলাপ নিশ্চয়ই পজিটিভ কার্যকলাপ নয়, ঋণাত্মক কার্যকলাপ। তাহলে মনুষ্যকৃত ঋণাত্মক কার্যকলাপের ফলে প্রকৃতি হারাচ্ছে ভারসাম্য, তবে মানেটা গিয়ে দাঁড়াচ্ছে এবং বাড়ছে দূষণ। মানুষের দূষণ কোথায় বাড়ছে? পরিবেশের মধ্যে।
এবং পরিবেশে বাড়ছে দূষণ। মিস থাকছে। তাড়াহুড়ো করতে গিয়ে কিছু শব্দ অতিরিক্ত হয়ে যাচ্ছে, কিছু শব্দ ভাব ডাইরেক্ট প্রকাশ পাচ্ছে না, বড় হয়ে যেতে পারে লেখা, সারাংশ লেখায়। মানুষের চাহিদার শিকার হচ্ছে সমস্ত জীবকুল। বেশ, আচ্ছা, মানুষের চাহিদার শিকার হচ্ছে সমস্ত জীবকুল, প্রাণী হত্যা কি নিয়ে প্যাসেজটা ছিল? ছিল না তো? তাহলে এই লাইনটা কোথাও না কোথাও অতিরঞ্জিত হয়ে গেল না বাবা? মানুষের চাহিদার শিকার হচ্ছে জীবকুল, হ্যাঁ ইনডাইরেক্টলি হচ্ছে। যদি আজকে বন জঙ্গল কেটে সাফ করে দিই তাহলে প্রকৃতির খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ছে, জীবজগৎ নষ্ট হচ্ছে, ঠিকই তো, একরকমভাবে ঠিকই। তাহলে সেই লাইনটা শিকারটাকে না করে বরং বলা যেতে পারে পক্ষান্তরে মানুষের চাহিদার প্রভাব, ঋণাত্মক প্রভাব পড়ছে সমস্ত জীবকুলে, এটাই ব্যক্ত করা উচিত ছিল। তাহলে ঘুরিয়ে লিখতে তো লাইনটা। নেক্সট, প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়িষ্ণুতা, প্রাকৃতিক দুর্যোগ তারপরেই তো ক্ষয়িষ্ণুতা হবে, এবং ক্রমাগত প্রভাব পড়ছে গোটা বিশ্বে। এই লাইনটা আবার পড়ো, কোথাও না কোথাও কিছু মিসম্যাচ রয়েছে। প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়িষ্ণুতা এবং ক্রমাগত প্রভাব পড়ছে গোটা বিশ্বে, লাইনটায় যে প্রাকৃতিক দুর্যোগ সেটা তো ইদানিংকালে বড্ড বেড়ে গেছে, তাহলে সেখানে বরং একটা জিনিস অ্যাড করতে পারতো এই ছেলেটি বা মেয়েটি, যেই হোক, সেখানে লিখতে পারতো ক্রমাগত প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়িষ্ণুতা, এবং এখানে আর ক্রমাগতটা দেওয়ার দরকার নেই, তার প্রভাব, কার প্রাকৃতিক দুর্যোগের প্রভাব পড়ছে গোটা বিশ্বের ওপর, বা গোটা বিশ্বের চলে যাবে। বিকল্প পরিকল্পনা ও সুষ্ঠু সম্পদের ব্যবহারের মাধ্যমে এই বিনাশলীলা কমানোর প্রচেষ্টা এবং আগামী সভ্যতার সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করাই বর্তমানে প্রয়োজনীয়। ঠিক, কিন্তু এই যে লেখাটা, সেটা আরও সহজ কথায় লেখা যেতে পারত, তাই না? বিকল্প সুষ্ঠু পরিবেশগত পরিকল্পনা এবং সেটা উন্নয়নের জন্য এবং প্রকৃতির সম্পদকে ঠিকঠাক করে ব্যবহারের মারফত সুনিশ্চিত ভবিষ্যৎকে দৃঢ় করা যায়, এরকম কিছু লিখে যাওয়া যেতে পারতো আর কি। তো লেখার মধ্যে যে পরিষ্কার সমস্যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি, আমি যা বলতে চাইছি সেটা ব্যক্ত হচ্ছে না কথায়। তাড়াহুড়োর মাথায় এই রকম লেখা নাম্বার কিন্তু বাড়াবে না। তোমাদের সাথে এইটাই শেয়ার করার খাতা চেকিংয়ের মারফত, যে তাড়াহুড়ো করতে গিয়ে এই ধরনের যদি লেখা খুব টাইট লেখা না হয়, সরল বাক্য করব, সিম্পল বাক্য করব, কিন্তু স্মার্টলি লিখব। এটা চর্চার বিষয়। তাই বাড়িতে এই ধরনের সহজ সহজ জিনিসকে চর্চা করতে হবে আমাদেরকে। কি করে? আমাদেরকে এই মূল শব্দগুলোর ওপর জোর দিয়ে মনে মনে বাক্য তৈরি করে এবং সেটা লেখায় লিখিত রূপে কনভার্ট করে। চলো দেখা যাক এখান থেকেই আমরা আমাদের মতো কি করে একটা অ্যান্সার রাইটিং করতে পারি। তোমরাও চেষ্টা করো, তোমাদের মতো করে ভাবো একটু, আমরাও চেষ্টা করি আমাদের মতো করে বলার। আমরা অ্যান্সারটা করার চেষ্টা করি, চলো সবাই মিলে। দেখো মূল যে প্রশ্ন ছিল, পরিবেশ মানব অস্তিত্বের মৌলিক ভিত্তি এবং সমস্ত প্রকৃতি মানুষের জীবন সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। তাহলে প্রথম লাইনটা কি লিখতে পারবো? মানব অস্তিত্ব পরিবেশের ওপর নির্ভরশীল। আচ্ছা, এর পরের লাইনটা কি ছিল এখানে? কিন্তু এই মানবিক লোকজন তারা স্বার্থপরভাবে কিন্তু পরিবেশকে নষ্ট করছে, ভারসাম্য নষ্ট করছে, জীববৈচিত্র্যকে হানিয়ে দিচ্ছে, খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ছে এবং এই যে বিভিন্ন রকম যে ভোগবাদী চিন্তাধারা তাকে প্রকৃতিকে নষ্ট করে দিচ্ছে। মানে কি বলতে পারি এখান থেকে সহজ কথাই আমরা, অথচ মানুষ স্বার্থপরভাবে প্রকৃতিকে ধ্বংস করছে। ঠিক, এর ফলে কি হচ্ছে? এর ফলে প্রকৃতির যে ভারসাম্য নষ্ট হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ আসছে, জীববৈচিত্র্যের হানি হচ্ছে। তাহলে কি লিখবো আমরা? এর ফলে জলবায়ুর পরিবর্তন, জীব বৈচিত্র্য হানি ও প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। ঠিক, তারপর করা যেতে পারে, তাহলে আমাদের কি করতে লাগবে? আমাদেরকে পরিবেশ সংরক্ষণের যে মৌলিক কর্তব্য সেটা পালন করতে হবে, না হলে মানব সভ্যতার অস্তিত্ব রক্ষা করা যাবে না। তার জন্য আমাদের নবনায়নযোগ্য জ্বালানি বা দৃঢ় যে উন্নয়ন সেটাকে রক্ষা করতে হবে, যাতে আমাদের ভবিষ্যৎকে সুনিশ্চিত করা যায়। তাহলে আমরা এটা কি লিখতে পারি? তাই নবনায়ন যোগ্য জ্বালানি ও প্রকৃতির সঙ্গে সহাবস্থানই দৃঢ় ভবিষ্যৎকে বা দৃঢ় ভবিষ্যতের করে দাও, কম কথাই হয়ে যাবে, দৃঢ় ভবিষ্যতের মূল চাবিকাঠি কিংবা মূল পথ বলে দাও, কম কথাই হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এবার রিডিং পড়ে নি, কি লিখলাম বাবা এখান থেকে। মানব অস্তিত্ব পরিবেশের ওপর নির্ভরশীল, অথচ মানুষ স্বার্থপরভাবে প্রকৃতিকে ধ্বংস করছে। এর ফলে জলবায়ুর পরিবর্তন, বৈচিত্র্যহানি, জীববৈচিত্র্যহানি ও প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। তাই নবনয়নযোগ্য জ্বালানি ও প্রকৃতির সঙ্গে সহাবস্থানই দৃঢ় ভবিষ্যতের মূল পথ। ক্লিয়ার? তাহলে মোটামুটি যদি দেখা যায় যে এই প্যারাগ্রাফটা কতগুলো ওয়ার্ডের ছিল, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আর যদি অন অ্যাভারেজ করে নেওয়া যায় একটা, 1 2 4 5 6 7 8 9, 9 12 18, 118টা ওয়ার্ড। তার 1/3 করলে কতগুলো হয়, 120 ধরে নেওয়া যায়, তাহলে তার 40টা ওয়ার্ডের মধ্যে হয়ে যায়, তাই তো? 10, হ্যাঁ 108 হবে, ঠিক আছে, তার মানে 108 110। তো তোমার যদি 120 যদি ধরে নেওয়া যায় তাহলে তার মধ্যে তার 1/3 হলে 40টা ওয়ার্ডের কাছাকাছি আসবে। চলো আমরা দেখে নিই আমাদের অ্যান্সারটা কতখানি ওয়ার্ডের মধ্যে হলো। 1 2 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 23 24 25 27 28 32, 32 ওয়ার্ডস, মানে জাস্টিফাইড। তার 3 গুণ করলে 90খানা শব্দ হয়, কোশ্চেন ছিল 108 প্লাস। সুতরাং আমাদের কাজ হচ্ছে, আমি আবার বলছি, পরীক্ষার টাইম পাবো না, মূল কোশ্চেনটাকে একবার দুবার পড়ে নেব, পড়ে নিয়ে তার মূল যে ফান্ডা ভাবধারা আছে সেই ভাবধারাটা যে যে শব্দের ওপর নিবদ্ধ শব্দগুলোকে চিহ্নিত করব, সে শব্দের মাথার মধ্যে জাগলিং করব, সেটাকে নিয়ে নিজের মতো করে কোনো একটা লেখাকে লেখার চেষ্টা করব।
এবং তার একটা যথোপযুক্ত শিরোনাম দেব। তোমাদের এই বন্ধু এই যে দাঁড়ালো ব্যাপারটা, তার শিরোনাম কি দিয়েছিল সেটা বলেছিলাম পরে অ্যানালিসিস করবো। প্রাকৃতিক বিপর্যয় ও পরিবেশ দূষণ, না, এটা ছিল না টপিক। টপিকটা ছিল প্রকৃতি বিপদের মধ্যে পড়ছে এবং সেখানে অর্থাৎ মানব অস্তিত্ব, পরিবেশ, এটা ছিল বিষয়। তাহলে এটাকেই শিরোনাম দেওয়া যেতে পারত, এটা কিন্তু তোমাদের বন্ধু দেয়নি। তাহলে আমরা শিরোনাম কি দেব? শিরোনামের ক্ষেত্রে একটুখানি দাঁড়াও বাবা, পেনটাকে মোটা করে নিই। শিরোনাম দিতে পারি পরিবেশ, মানব অস্তিত্ব ও পরিবেশ রক্ষা। আর কি করা যেতে পারে ভাবো? তুমি এটাকে আগে পরেও করতে পারো, সমস্যা নেই। পরিবেশ রক্ষা, মানব অস্তিত্ব, আর কি করা যেতে পারে? আমরা এটাকে করতে পারি এরকম ভাবে যে পরিবেশ বিপর্যয়ে, পরিবেশ বিপর্যয় করবো না, এটাকে আমরা করে দেবো প্রকৃতি বিপর্যয়। প্রকৃতি বিপর্যয়ে, প্রকৃতি বিপর্যয়টাও হয় না আসলে, প্রাকৃতিক বিপর্যয় হয়। প্রাকৃতিক বিপর্যয়ে মানুষের ভূমিকা, ঠিক আছে। আর কি করাতে পারে লাস্ট?
ইনডাইরেক্টলি বলতে পারো ধ্বংসের পথে মানব সভ্যতা, ধ্বংসের পথে মানব সভ্যতা তুমি বলতে পারো ইনডাইরেক্টলি। যে মানব সভ্যতা ধ্বংস হলো কেন? তার কারণ প্রকৃতি ভায়োলেট হচ্ছে। ঠিক আছে, তুমি ইনডাইরেক্টলি বলতে পারো, যে কোনো একটা তুমি ব্যবহার করতে পারো সেই নিরিখে। তো আজকের চেকিংয়ের মূল বিষয়বস্তু ছিল তোমার এইটা কি করে করা হলো, এবং এরকম যদি নিজেকে চর্চা করতে হয়, নিজেকে রেকটিফাই করতে হয়, প্র্যাকটিস করতে হয়, তাহলে you can join us in online mode or offline mode, whatever you want. আমাদের অনলাইন ক্লাস চলছে সপ্তাহে 4 দিন 5 দিন করে, সেখানে হোমওয়ার্ক, ক্লাস ওয়ার্ক, অ্যাসাইনমেন্ট বা মক টেস্ট শুরু হচ্ছে, শুরু হয়ে যাচ্ছে, চলছেও প্র্যাকটিস, মক টেস্ট ফুল লেন্থের মক টেস্ট শুরু হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই ফুল লেন্থের। এবং যারা অফলাইন প্রেফার করছো বেলঘরিয়া বা নৈহাটির জন্য যোগাযোগ করতে পারো। মোটামুটি ব্যাচের সিট পর্যন্ত থাকে তোমার 20-22 জন মতো, তার কারণ তারপরে আর নিলে খাতা চেকিংয়ের সমস্যা হয়। এবং সেই নিরিখে তলায় যে কলেজে আমার নাম্বারটা যাচ্ছে সেখানে নিজের নাম লিখবে, ক্লার্কশিপ লিখবে। ক্লার্কশিপে যদি তোমার জয়েন করতে চাও এবং অফলাইন না অনলাইন সেটাকে উল্লেখ করবে। হাইটাই শুধু পাঠাবে না, ফোন করো না বাবা ক্লাসে থাকি, ক্লাস নিতে গিয়ে দেরি হয়ে গেলে ফোন ধরতে সমস্যা হয়, তখন জাস্ট নিজের নামটুকু লিখো, ক্লার্কশিপ লিখো, অনলাইন না অফলাইন সেটাকে উল্লেখ ডিটেল পাঠিয়ে দেওয়া, ঠিক আছে? এই নাম্বারে নিজের কাঙ্ক্ষিত বক্তব্যটাকে হোয়াটসঅ্যাপ করে দিও, দু এক কথা তোমাকে রিপ্লাই করে দেওয়া। এই হচ্ছে ব্যাপার। তো ক্লাস করো, পড়াশোনা করো এবং নিজেকে চর্চায় রাখো। আজ এই অবধি খাতা চেকিং রাখলাম, পরের দিন পরে। Thank you, best of luck.